হাই, কি অবস্থা?
তার জন্য একটা ব্লগ করতে
আমরা এই যে অনেক রাত্রের ভিতরে আমরা চলে আসছি চাঁদের দেশে, চাঁদের দেশে ঘুরতে।
বন্ধু ও বেবি কাম কাম,
অনেক মনে সুখে দেখেন কি সুন্দর রাস্তাঘাট, এই যে চা বাগান, চা বাগান, এই যে চা বাগান।
আমরা সিলেট আইছি, সিলেট, আমরা সিলেট আইছি।
আমরা সবাই হাঁটতেছি রাস্তার ভিতরে।
এ না, আমরা কক্সবাজার আইছি।
এক্সের এক্সের এক্স এক্সের ভালো লাগছে, এক্সের এক্সের। ওই যে সাদা আহমেদ খান, এই যে ইমতিয়াজ ফকিরনির বাচ্চা।
এই যে মুইরা কক্সবাজার সমুদ্র পাড়ে হাঁটতেছি, কাকড়া ধরবো, কাকড়া, বুঝলেন নি?
আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে শীতের রাতে হেঁটে হেঁটে চা খেতে হয়।
আপনি ভিডিও থেকে নিবা দেখবেন যে আপনার আমি চ্যানেলে ঘুরে
কিন্তু আমরা এখন চায়ের দোকান খুঁজতেছি, আমরা পাচ্ছি না, কিন্তু আমরা পাবো, আমরা জানি,
কিন্তু চায়ের দোকান আমরা
ওইটা আমার
হ্যাঁ করবো, এটা আমরা জানি, আমরা পাবো।
খুঁজে বের করবোই, সাথে একটা ডারবি।
আপনাদেরকে দেখাবো আমরা রাত্রিবেলা হেঁটে হেঁটে কিভাবে চায়ের দোকান খুঁজতে হয় এই শীতের রাতে কোন কোণে। এখন সবাই ঘরে থাকবে কম্বলের নিচে, কিন্তু আমরা না, আমরা চাখর, সেরকম চাখর। আমরা রাস্তায় নেমে গেছি চা খুঁজতে। আমরা একটু পর চা খুঁজেই পাবো, এখন না পাই 10 মিনিট পর পাই, আধা ঘন্টা পর পাই, পাবো।
রোডের পাশে তোমার এত রাত পর্যন্ত জীবন ওই হাসপাতালের সামনে
হ্যাঁ, আমরা পুরা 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 চায়ের কাছাকাছি চলে আসছি।
কত দূর এলাম ময়মনসিংহ।
আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই শীতের রাত।
আচ্ছা ঠিক আছে। ডক্টর বাদ করে দিলাম। আচ্ছা না, এবার ভালো করে।
হাই,
আচ্ছা এই যে আমি হচ্ছি ইয়া,
আমি হচ্ছে ইয়া, সে হচ্ছে শিয়া,
সে হচ্ছে বিয়া,
তার হচ্ছে বিয়া, শিয়া।
সমস্যা নাই, আমরা সবাই আছি, চারজন ভালো মানুষ। চায়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সজীবে মোবাইল টিপতে আছে মনে হয়, সেলফি তো উঠতে আছে মিয়া।
সেলফি উড়ে না কি লেখা? ও সেলফি না ভিডিও চলছে,
হ্যাঁ,
ব্লগ করতে হবে বেটা।
ব্লগ করতেছো?
আমরা আজকে আপনাদেরকে দেখাবো শীতে
আগে কবি না, মুই যে কত অশ্লীল ভাষা কইয়া লাইছি।
না তো ওটা একটু আসে না। আমরা এই শীতের ভিতরে মনে করেন চা খুঁজবো আজকে,
আজকে চা না খুঁজে মুই যাবো এই না এলাকায়।
যাবোই না, আমরা এই যে চা খাবোই, অন্ধকার আর আলো নাই।
মুই এলাকায় কি, মুই আজকে চা না খেয়ে বাড়িও যাই আমরা।
হ্যাঁ, আমরা চা খাবোই। আমরা চায়ের রাস্তা আজকে 10 কিলোমিটার হয়, আমরা হেঁটেই আমরা চায়ের দোকানে খুঁজবো, চা খাবোই।
হ্যাঁ, পরে আমরা চা খুঁজবো। কিন্তু
এক সেকেন্ড, এক সেকেন্ড, তুমি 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 10 কিলোমিটার হাঁটবা কেন?
কিন্তু কিন্তু চা হাঁটবো না, আমি হাঁটবো, হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করে চা খুঁজবো।
ও
চা কিন্তু খেয়েই ছাড়বো, চায়ের দোকান আমরা খুঁজেই ছাড়বো। যত যাবে পদ্মা মেঘনা যমুনা, আমরা খুঁজবো চায়ের দোকান।
পাতা না বুঝলে তেজপাতা।
না, আমরা তো বিখ্যাত কবি সাহিত্যিক লোক, আমাদের আমরা অনেক অস্কার
হ্যাঁ, আমরা এখন এই ভিডিওটা ছাড়বো না, কিন্তু তারপরও জোর করে হলেও ছাড়বো আমরা এটারে।
থাকবে, মানে এটা মনে মনে থাকবে।
যদি আমাদের ইউটিউবে না দেই, এটা আমাদের ফেসবুক পেজ, গ্রুপ।
অলরেডি ডোনাল্ড ট্রাম্প সাহেবের সাথে আলাপ হচ্ছে, সে সরকারে নাই, ফোন আইছে সেটা দিল।
হ্যাঁ হ্যাঁ, সেটাও কথা ঠিক। আচ্ছা, আমাদের সাদা আহমেদ একটু ব্যস্ত হয়ে গেছে, আমি আপনাদের সাথে আড্ডা দিতে আসছি অনেক রাত্রিবেলা।
হ্যালো,
এই দেখছেন, দেখছেন কেউ নাই। এই দেখেন আমরা চারজন লোক শুধু হাঁটাহাঁটি করতে, শুধু হাঁটাহাঁটি না, আমরা আসলে মূল উদ্দেশ্য আমাদের হচ্ছে আমরা এই শীতের রাত্রে বের হয়েছি চায়ের খোঁজে। হাঁটতে হাঁটতে আইসা পড়ছি, আইসা আমরা এখন পর্যন্ত চা পাই নাই, কিন্তু আমরা আশা রাখছি চা পাবো।
কিন্তু আমরা আশা রাখছি চা পাবো, সেই গন্তব্যস্থানে আমাদের পৌঁছাতে হবে, সেজন্য আমরা আপনাদেরকে বাকি ব্লগটা দেখাতে পারছি না। আশা রাখছি আমরা এরপরে কন্টিনিউ ভাবে আপনাদের চায়ের দোকান খুঁজে দেখাবো। আপাতত হ্যালো বন্ধুগণ, আমরা একটা চায়ের দোকান পেয়েছি। আমাদের একটু কারিগরি সমস্যার কারণে আমরা প্রথমে চা খাইতে পারি নাই। দেখেন আমরা এখন চা পেয়ে গেছি। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। এই যে চায়ের দোকানটা, এই যে দেখেন চায়ের দোকান, দেখছেন চা পেয়ে গেছি। দেখছেন আমরা এই যে কাকার এই যে অনেক কষ্ট করে একটা চায়ের দোকান পাইছি, সমস্যা নাই। আমরা একটু পরে কাকারে বলবো, কাকা একটা চা দেন। হ্যাঁ, এই যে আমরা চাটা পেয়ে গেছি, এই যে দেখেন চা, এই যে খাচ্ছি। চাটা অনেক মজা, দেখছেন। ওফ, আপনারা যদি খাইতে চান এই রাত্রেবেলা আসবেন, আর সেই যে এখানে কাকার দোকানে চা খাবেন। কাকার দোকানের লোকেশন হলো নিউরো সায়েন্স হাসপাতালের পাশেই একটা ভ্যানের ভিতরে নিয়ে। ওকে, আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।